হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকে নিউ ব্লকে। দেখো আজকে বাসায় কি রান্না হচ্ছে। অলরেডি দুইটা রান্না হয়ে গেছে, করা হচ্ছে না। এটা হচ্ছে মাছের মাথা এবং নাড়ি, হালকা হালকা ভুনা ভুনা করবো। এটা হচ্ছে সকাল থেকে ভিডিও করতে পারিনি, ফোনে চার্জ ছিল না। আর হচ্ছে সকালে দুটো রান্না অলরেডি হয়ে গেছে। একটা করেছে গুঁড়া মাছ, পুকুরের গুঁড়া মাছ চচ্চড়ি একটু বেগুন দিয়ে। আর একটা করেছে যখন বর্ষার সময় মাছ কিনেছিলাম আমি, ওইটা যে কাইলে মাছ ছিল, নদীর কাইলে মাছ, ওইটা একটু বেগুন চচ্চড়ি করছি। তো ওই দুটো দেখাই না, আমাদের খাওয়ার সময় দেখাবো। আর এদিকে পাঙ্গাসের একটা বড় মাথা ছিল, আর কিছু মাছের নাড়ি ছিল, সেটাকে বেগুন দিয়ে একটু হালকা একদম কষা কষা করে রাখবো। আর দেখা হয় যে এই এতগুলা মাথা, এই যে কিসের মাথা দেখো, এটা কিসের মাথা, এই মাথাগুলো ভাজি হবে এবং হচ্ছে এটা একদমই মশলা হবে, মশলা এবং ভাজ দুই পদের হবে। এই রান্না করে গোসলে যাবো, ভাত বসাতে গোসলে যাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি। দাঁড়া, এই যে মাছগুলো মাখায় নিছি মাথাগুলা। আর এই যে যেটা দেখো, এই যেটা নামিয়ে ফেলছি, এটা হয়ে গেছে, নামিয়ে ফেলছি। এদিকে মাছের মাথাগুলা দেবো, এক গোটা মাছের মাথা ভাজি করব। দেখো এই যে ভাজি হয়ে গেছে, মাথা একদম ফ্রাই করা। দেখো এই যে দেখছো কত সুন্দর লাগছে, একদম মাথা ফ্রাই, ও একদম সেই। আর এটুকু হচ্ছে মশলা বাটবো, এমনি সুদা ভাত খাওয়ার জন্য। দেখো বন্ধুরা, ফ্রিজটা অনেকদিন পরিষ্কার হয় না, ফ্রিজ একদম কি অবস্থা, তো বরফ পড়ে গেছিলো, অনেক কিছু বাইক করছে। আজ দেখি কতটুকু করা যায়, একটু হালকা একটু পরিষ্কার করে রাখি। দেখো এদিকে দেখা হয়েছে ফ্রিজে মাছ মাংস যাই হোক আছে, দেখ ফ্রিজ পরিষ্কার করে করে গোসল করে আসি। ঠিক আছে, গোসল করতে আসলাম, নামবো, যাই না পানিতে কেমন ঠান্ডা হয় আল্লাহ জানে। দেখি হ্যাঁ তুমি যাও তো একটা মাছ কই ভিডিও হচ্ছে।
ক্যামেরা হচ্ছে, ভিডিও হচ্ছে জানি আমি এই ভিডিও
আজকে আমরা আসছি নদীতে গোসল করতে এবং মাছ ধরতে। মাছ ধরা যাচ্ছে না, মাছ ধরা যাচ্ছে,
ভিডিও করিস পর কব না আমি কথা
তাড়াতাড়ি পড়ছে না, ভালো পাইস না, এটাও পাইস না কে?
দেখতো ভিডিও
জ্বালাইবার তো শরীর জানে না তো।
ধর বেটা দেই।
তো মাত্র গোসল করে নামাজ পড়ে আসলাম, তো দেরি হয়ে গেছে আজ খাওয়া। দেখো আজকে কি খাবার খেলাম। আর এদিকে দেখো আজকে এনতে তুমি হালুয়া দিলে এনতে একটু মা। এদিকে একটা রুটি দিছে, তার রুটি হালুয়া স্বাস্থ্য বাইরে দিচ্ছে, ওরা চিনি রান্না করছে দিচ্ছে। আর দেখো এই যে মাথা ভাজি করেছি, একদম সম্পূর্ণ মাথা ভাজি, এই যে খালি শুধু ভাত দিয়ে খাবো, একদম মসমসা করেছি। এই যে এটা পুকুরের মাছ, দেখো রান্নার যে পুকুরের মাছ। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে লাড়ি দিয়ে রান্না করা হয়েছে পাঙ্গাসের। আর হচ্ছে লাড়ি হচ্ছে ললা মাছের লাড়ি, আর মাথা হচ্ছে পাঙ্গাসের মাথা। আর এখানে হচ্ছে এটা হচ্ছে কাকলে মাছ রান্না, আর এই যে মাথা বাটা। তো এটা আজ খাবার, তো চলো খেয়ে নে এখন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন আগে একটু এই বিসমিল্লাহ এটা খাই, একটু হালুয়া দিয়ে রুটি, বিসমিল্লাহ।
হাবিব, ভিডিও আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। চলো খেয়ে নিই এখন, টাটা, বাই বাই।